যানজটের শহর ঢাকায় এক স্বস্তির নাম metrorail. নগর জীবন সহজীকরণে দিয়েছে নতুনত্বের ছোঁয়া। রাজধানীবাসীর দৈনন্দিন জীবনে metrorail বাড়িয়েছে গতি, কমিয়েছে ভোগান্তি। এখন থেকে সপ্তাহে সাত দিন, বছরে তিনশো পঁয়ষট্টি দিনই চলবে metrorail. এদিকে সরকার পরিবর্তনের পর আয়ও বেড়েছে এ গণপরিবহনের, এমনটাই দাবি সংশ্লিষ্টদের। শেখ হাসিনার আমলে যেখানে ছয় মাসে আয় দেখানো হয়েছিল মাত্র আঠারো কোটি, সেখানে বর্তমান সরকারের সময় মাত্র আঠারো দিনেই metro রেলের আয় হয়েছে সাড়ে বিশ কোটি টাকা। কিন্তু কিভাবে সম্ভব? ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুর রউফ জানিয়েছেন, চলতি সেপ্টেম্বর মাসের প্রথম আঠারো দিনেই ঊনপঞ্চাশ লাখ নয় হাজার ঊনপঞ্চাশ জন যাত্রী metro রেলে ভ্রমণ করেছেন। এতে metro rail কর্তৃপক্ষের আয় হয়েছে বিশ কোটি সাতষট্টি লাখ তিন হাজার পাঁচশো একানব্বই টাকা।
থেকে আমাদের মধ্যে এসছেন।
উনিশ সেপ্টেম্বর ডিএমটিসিএল এর প্রধান কার্যালয়ে আয়োজিত এক কনফারেন্সে মোহাম্মদ আব্দুর রউফ জানান, এই আঠারো দিনের মধ্যে দুই দিন শুক্রবারও বন্ধ ছিল metro rail. আবার গত বুধবার কারিগরি ত্রুটির কারণে দীর্ঘ সময় বন্ধ ছিল এই গণপরিবহন। এতে প্রায় এক কোটি টাকা লোকসান হয়েছে বলেও জানান তিনি। সেদিন সকাল থেকে যতক্ষণ metro rail চালু ছিল ততক্ষণ পর্যন্ত যাত্রী সেবা দিয়ে আয় হয় চুয়ান্ন লাখ একানব্বই হাজার একশো চল্লিশ টাকা।
গতকাল পর্যন্ত অর্থাৎ আঠারো নয় দুই হাজার চব্বিশ পর্যন্ত আমাদের টোটাল রাইডারশিপ হয়েছে চার কোটি চল্লিশ লক্ষ নয় হাজার উনপঞ্চাশ জন, চার কোটি চল্লিশ লক্ষ নয় হাজার উনপঞ্চাশ জন। আর আমাদের ইনকাম হয়েছে বিশ কোটি সাতষট্টি লক্ষ তিন হাজার পাঁচশো একানব্বই টাকা। এক মাস মানে উনিশ দিনের খতিয়ান দিলাম আপনাকে, জি আঠারো দিনের। তো এর মধ্যে আমাদের একটু বুঝতে হবে, আমাদের বন্ধ ছিল ফ্রাইডে দুই দিন, তারপরে গতকাল আমাদের এক কোটি টাকা প্রায় রাজস্ব লস হয়েছে, কারণ গতকাল আমাদের মাত্র আপনার চুয়ান্ন লাখ একানব্বই হাজার একশো চল্লিশ টাকা ইনকাম হয়েছে, যেহেতু আমাদের যাত্রী ফল করেছে। এটা এভারেজটা আমি বললাম। এর মধ্যে হাইয়েস্ট হচ্ছে আমাদের এক কোটি ছেচল্লিশ লাখ সাতান্ন হাজার পাঁচশো ছেষট্টি টাকা হয়েছে বারো তারিখে। সেদিন আমাদের প্যাসেঞ্জার ছিল তিন লক্ষ তেতাল্লিশ হাজার আটশো বিরানব্বই জন। এই এই কয়েকদিনের হাইয়েস্ট হচ্ছে এটা। এভারেজ তিন লাখ করে থাকতেছে আমাদের যাত্রী, তিন লাখ প্লাস মাইনাস।
এদিকে অডিট ফার্মের নিরীক্ষা করা দু হাজার বাইশ তেইশ অর্থ বছরের চূড়ান্ত হিসাব অনুযায়ী সাবেক সড়ক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের জানিয়েছিলেন, জুন মাস পর্যন্ত অর্থাৎ ছয় মাসে metro rail মোট আয় করেছিল আঠারো কোটি আটাশ লাখ ছয় হাজার পাঁচশো চোদ্দ টাকা। অথচ চলতি সেপ্টেম্বর মাসের প্রথম আঠারো দিনেই metro rail কর্তৃপক্ষের আয় হয়েছে বিশ কোটি সাতষট্টি লাখ তিন হাজার পাঁচশো একানব্বই টাকা।
অর্থাৎ হাসিনার আমলে যেখানে ছয় মাসে metro rail এর আয় দেখানো হয়েছিল আঠারো কোটি আটাশ লাখ ছয় হাজার পাঁচশো চুয়ান্ন টাকা, সেখানে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর বর্তমান সরকারের সময় মাত্র আঠারো দিনেই metro rail আয় করে ফেলেছে বিশ কোটি সাতষট্টি লাখেরও বেশি টাকা। এদিকে এমন তথ্য সামনে আসার পর থেকে metro rail খাতে বড় দুর্নীতি হয়েছে বলে বিতর্কের সৃষ্টি হয়েছে। বিষয়টি খতিয়ে দেখার পরামর্শও দিচ্ছেন নেটিজেনরা। S I Raj, A T N news, Dhaka.